আহারে কি চাউনি রে ভাই, কোন বান্ধবী আপনার এরকম করে সাজে তার এই ভিডিওটা পাঠাতে পারেন।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
বাইরে ভাই হাইসা কোনো লাভ নয়। বন্ধু আমার শহরে আসছিল মেয়ে পটাতে, মেয়ে বলছিল একটু ড্যান্স দাও দেখি, তখন আমার বন্ধুর অবস্থা। ভাই তোমরা দেখছো নি বন্ধু আমার কি সুন্দর মেকআপ করছে, আপনার কোন বন্ধু হতে পারে জানিয়ে দেন কমেন্টে। গাইস আমার বন্ধু বিয়ে করে যখন নতুন বাসর রাতে যায় তখন আমার আর এক বন্ধু কি অবস্থা করে দেখুন এটা, তাদের বাসর রাত পর্যবেক্ষণ এভাবে করতে চলে গেল বন্ধু আমার। এখানে আমি কিছু বলবো না, আপনারা বলেন এখানে দোষটা কার ছিল, কুকুর মামার না অন্য কার?
মেয়েরা যখন কাশফুল দেখে।
ভাই এটা কোনো মিথ্যা কথা না, মেয়েরা যখন নতুন কোনো স্থান দেখে তখন মেয়েরা এভাবেই ছবি তুলে থাকে। আপনার কোন বান্ধবী পার্কে গিয়ে এরকমের মজা করে ছবি তোলে গাইস। আর আমাদের দেশে দুষ্ট পোলাপানগুলো কখনই ভালো হলো না, মেয়েরা কোনো পোস্ট দিয়ে শান্তিতে থাকতে পারে না, তাই দুই দিন নাগাদ ভাইরাল করতেই হবে, এটা আমাদের বাঙালির দুষ্ট পোলাপান। গাইস যারা ভিডিও দেখুন লাইক করে লাইক করে দাও।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar. আর বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar.
বাড়ি কোন জায়গা?
My name is Jogesh Sutradhar.
আমাদের দেশে মেয়েরা যারা সরকারি চাকরিজীবী ছাড়া বিয়ে বসবে না তাদের শাশুড়ি একই অবস্থায় হোক গাইস, আর এরকমেরই হয়। কার কার বাড়ির পাশে এরকমের খালাম্মা আছে কমেন্টে হাত তোলেন। গাইস প্রথমে একটা কথা কই না, এই ভিডিওতে কোনো রকম হাসা যাবে না, আপু কিন্তু সুন্দরভাবে নিচে নামতেছিল, কোনো প্রকার হাসা যাবে না। এবার দেখা যাক দেখা যাক।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
প্রথমে তো ঠিকঠাকভাবে ঠিকই নামতেছিল, এরপরে বেশি জোরে দৌড় দিলে তো এই অবস্থা হবেই। বন্ধুকে যখন নতুন বিবাহ করে শ্বশুরবাড়ি দিয়ে বাইক দেয় বউকে বা শ্বশুরবাড়িদেরকে বাইক নিয়ে বন্ধু এভাবেই ঘুমায়। তবে একটা সত্য কথা, প্রত্যেকটা ছেলের একটা ইমোশন থাকে, আর সেটা হচ্ছে গিয়ে বাইক। বউ খোয়াতে রাজি আছে সবাই, কিন্তু বাইক খোয়াতে কখনোই রাজি নেই। কার কার ইমোশন আছে কমেন্টে সবাই হাত তুলতে পারো।
এলাকার কিছু দুষ্ট পোলাপাইন থাকেই আলাদা, কুকুর মামাকে নিয়ে মজা করতে বাদ দেয়নি এরা। এরা কারা হতে পারে আপনাদের বন্ধুদের মধ্যে হাত তুলতে পারেন গাইস। কুকুর মামাকে ইয়ারফোন দিয়ে গান শোনাচ্ছে এভাবে দুষ্ট পোলাপাইন। বাইরে ভাই দেখতো নি চাচা বুড়া বসে কিভাবে যৌবনের এক মেয়েকে নিয়ে কিভাবে নাচতে পারে গাইস। এটা আপনার কোন দাদা হতে পারে এলাকার, তাড়াতাড়ি কমেন্টে জানান। পোলাপাইনে কিন্তু দুষ্ট কম না, ভিডিও করে ভাইরাল করবে এভাবে মুরব্বী চাচা আমার। হুম হুম বেশি কিছু না, চাচা যৌবন আবার একটু লাড়া দিল, একটু যৌবনের স্বাদ নিল বুড়া বয়সে, তাতে সমস্যা কি? তোমরা যাই করো না করো মজা এবার নিতেই হবে। So let's get start. So next point. বাইরে ভাই তুই যে গোষ্ঠী শুদ্ধার যে ডিমগুলো লইলি, তুই কি পারবি এরকম এত বড় দুঃসাহস তুই করতে পাইলি? এবার চল হাট দেখি কতদূর পারো যাইতে পারোস। হাট ভালো করে সাবধানে যায়, চাইস না ডাইনে বাই চাইস না, সোজা সোজা। হ্যাঁ হ্যাঁ কাজ হয়েছে গাইস। এখানে আমি দশটা ওর দেবো, দশটা মূল আবার ড্যান্স দিতেছে গাইস। সো গাইস কি পরিমাণ দুষ্ট, ডিম গেছে গেছে তো মহাজনের লস হয়েছে, ও আবার ড্যান্স দিতেছে গাইস। এখানে আমি দশটা দেবো মূলত যে ওর মাথায় তুলে দিছে, সে অতগুলো দিয়ে কেন। গ্রামের চাচা যখন আমার আজিরে বয়ে থাকে তখন আর কি করবে অবস্থা গাইস। দেখতে পাচ্ছেন এরা পাগলামি অস্থির কিছু, এবার তুলছে গাছে, এবার কতক্ষণ মাঠে গাইস। এরকম আপনি যদি ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকে তবে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। আমাদের চ্যানেলে নিত্য নতুন এরকম অস্থির বাঙালির এপিসোডগুলো আপলোড দেওয়া হবে ধারাবাহিকভাবে গাইস। কে কে ভিডিওর কি মন্তব্য তারা আপনারা এখনই কমেন্টে জানিয়ে দেন।
ইশারায় এখানে হয় ইশারা।
আমরা তো সবাই জানি দুষ্টমিতে বানর কতটা চেতা, এবার মানুষ বানরের সাথে উল্টা দুষ্টমিতে চেতা হলো গাইস, কেমন হলো?
কি করবে? আমি তোর দ্বারা সহ্য করতে পারবো না। আমি বন্দি করে আমার দিকে চোখ বন্ধ থাকে, আমি বিয়ে করবো। আমার কাম করে না কেন? কাম করে মন কাছে মামা নাই ভালো।
হ্যাঁ,
ওরে আমি জ্বালাই বলে।
তাই তুমি দাঁড়া কেন কি? তুই বন্দি কবি রে? আর ও আখিরও কবি পুরা ঘোরা হইলে বিয়ে করতে না, যা কালা কালা করে দেওয়া হবে।
হ্যাঁ, তোর বিয়ে দিয়ে।
দে বিয়ে দে।
আহাব দেখছেন নি, বেচারাকে বিয়ে দিচ্ছে না দেখে বাসা কি পরিমাণ উল্টা না লাগাই দিল। আর এদিকে আমার বয়স চল্লিশ পার হয়ে যাচ্ছে, আমার বাসা কোনো বিয়ের খবর। প্রতিটা বাবা মার কাছে রিকোয়েস্ট থাকবে আপনার সন্তানকে আপনার পছন্দের মানুষের সাথে বিবাহ দিয়ে দিতেন। গাইস, বান্ধবীর বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এই শীতে একা ল্যাপে ঘুমাতে আর পারতেছি না, তাই এবার সবাই বিয়ে করে ফেলো।
তুমি বাহানা করো কেন? হ্যাঁ, আবার রবে বার ওইটা বাড়াই তো ফুল বাড়াই দিছো।
গাইস, তেমন কিছু না, বন্ধুকে বাসা থেকে আশ্বাস দিয়েছিল বাসায় এবার নতুন শীতে নতুন বিবাহ করাবে, তাই নতুন পিকনিক অ্যারেঞ্জমেন্ট করে বন্ধু আমার পুরো হালকা বাতাসে লঙ্গি আকাশে মাতাল ছেড়ে পড়লো। গাইস, কেমন বন্ধু হতে পারে কমেন্টে জানাও। গাইস, কোনো হাসা যাবে না, কারণ বন্ধু আমার tiktok এর উপর পিএইচডি করে যখন স্কুলে পাঠদান শিক্ষা প্রতিষ্ঠান আসে তখন আমার বন্ধুর অবস্থা। গাইস, এভাবে পর্যটক হয়ে এভাবে মানুষকে শিক্ষা দেওয়ার টিকটকার বন্ধুরা আমার। গাইস, আপনাদের এলাকায় এমন কেউ থাকলে কমেন্টে জানাতে পারেন। গাইস, আমাদের আজকে এপিসোডটা এ পর্যন্ত শেষ। তবে আপনি যদি বাঙালিদের করা অস্থির কিছু ফানি মুভমেন্ট যেগুলো আপনি দেখতে হাসতে লুটিতে পারবেন, যদি আপনি এমনই ভিডিও কন্টিনিউয়াসলি চান তবে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে কোনো funny video থাকলে অবশ্যই link in the description. So আল্লাহ হাফেজ।